সুধী দর্শক মণ্ডলী, বালিয়া ক্রিকেট টুর্নামেন্ট ২০২৬-এর অনবদ্য আয়োজন, যে আয়োজনটি করেছে বালিয়া পূর্বপাড়া মাস্টার ক্লাব। আর এই আয়োজনের নেপথ্যে রয়েছে এই এলাকাবাসী এবং এই এলাকাবাসীর পাশে রয়েছে বালিয়া পূর্বপাড়ার সকল মুরব্বিয়ান সহ এক ঝাঁক স্বপ্নবাজ তরুণ। সুধী দর্শক মণ্ডলী, আমরা দ্বিতীয় কোয়ালিফাইং ম্যাচের উদ্বোধন কার্যক্রম শুরু করব। আমাদের সাথে উপস্থিত রয়েছেন আজকের এই দ্বিতীয় কোয়ালিফাইং ম্যাচের সম্মানিত প্রধান অতিথি, প্রধান আকর্ষণ জনাব মোহাম্মদ আব্দুল হামিদ সরকার এবং উদ্বোধক হিসেবে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ শাহজাহান সাধু এবং সভাপতি হিসেবে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ কুরবান আলী। মহোদয়দেরকে টুর্নামেন্ট আয়োজক কমিটির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুধী দর্শক মণ্ডলী, এ পর্যায়ে আমরা আমাদের আমন্ত্রিত অতিথিবৃন্দদের কাছ থেকে টুর্নামেন্ট সম্পর্কিত এবং খেলাধুলা পাশাপাশি এই এলাকার যারা টুর্নামেন্ট আয়োজন কার্যক্রম সম্পন্ন করেছেন তাদের নিয়ে গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ, দিক নির্দেশনা শুনে নেব। শুরুতেই আমরা আজকের এই দ্বিতীয় কোয়ালিফাইং ম্যাচের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ কুরবান আলী, সাবেক শিক্ষক ওদুদুর রহমান উচ্চ বিদ্যালয়, তার কাছ থেকে মূল্যবান কিছু দিক নির্দেশনা এবং পরামর্শ শুনে নেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। বালিয়া ক্রিকেট টুর্নামেন্ট 2026, স্থান বালিয়া পূর্ব পাড়া খেলার মাঠ, ধামরাই, ঢাকা। মাস্টার ক্লাব, 17 জানুয়ারি 2026 রোজ শনিবার 10 ঘটিকায়। অংশগ্রহণকারী তোহা একাদশ বনাম এটিএন টেক্সট 11। এই মহতি উদ্দেশ্যে আমরা এখানে আমাদের গ্রামবাসী এবং এই গ্রামের যুবক সন্তানেরা যে ক্রিকেট খেলার আয়োজন করেছে, এটা অত্যাধিক ভালো। খেলার একটা বিশেষত্ব আছে, খেলাধুলার মাধ্যমে সমাজবাসী, এলাকাবাসী একাত্মতা ঘোষণা করে এবং সমাজের কোনো রকম কোনো বিশৃঙ্খলা হইলে তারা সবাই একাত্রে সেটা সমাধা করার চেষ্টা করে। যেখানে একতা আছে সেইখানে উন্নয়ন আছে, যেখানে একতা নাই সে জায়গায় বিশৃঙ্খলা আছে। কাজে আমি আশা করব আমাদের বালিয়া পূর্বপাড়া আমরা জনসাধারণ এবং ছাত্র ছাত্রী এবং এই আয়োজক যারা আমাদের যুব সমাজ, তাদেরকে আমি বিশেষ ধন্যবাদ জানাই। বিশেষ করে যেভাবে এখানে এই মাঠের সাজানো গুছানো করা হয়েছে, এটা আমার চোখে দেখা যায় নাই এবং মনে হয় ধামরাই থানার কোথাও এইভাবে খেলার জন্য এত সুন্দরভাবে আয়োজন করছে কিনা আমার জানা নাই। তাই সর্বশেষ আমি আমার আয়োজক যারা এক যুব সমাজকে বিশেষ করে আশিক আছে ও কৃতি সন্তান, ওর প্রতি আমি ধন্যবাদ জানাইয়া আমার বক্তব্য আমি শেষ করিলাম।
ধন্যবাদ জানাচ্ছি আজকের এই দ্বিতীয় কোয়ালিফাইং ম্যাচের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ কুরবান আলী স্যারকে। অসংখ্য ধন্যবাদ টুর্নামেন্ট আয়োজক কমিটির পক্ষ থেকে, পাশাপাশি তার জন্য রইল অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা। সুধী দর্শক মণ্ডলী, এ পর্যায়ে আমরা যে মানুষটির কাছে চলে যাব এবং যে মানুষটির সাথে আপনাদের পরিচয় করে দেব, আজকের এই দ্বিতীয় কোয়ালিফাইং ম্যাচের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ আব্দুল হামিদ সরকার, স্বত্বাধিকারী বালিয়া ব্রিক্স ও সাউদিয়া প্লাজা। এই মানুষটি কিন্তু আজকের এই টুর্নামেন্ট যাকে ঘিরে জনাব আশিকুর রহমান আশিক, তারই সুযোগ্য পিতা, এবং এই মানুষটি যে আশিক ভাই, এই পিতারই একজন সুযোগ্য সন্তান, এলাকারই সন্তান। এই এলাকার মাদক এবং নেশাদ্রব্যকে কিভাবে বিরোধিতা করা যায় সেজন্যই কিন্তু আশিক ভাইয়ের এই অনবদ্য আয়োজন। সেই মানুষটিকে আমরা এই প্ল্যাটফর্মে দাঁড় করিয়েছি, যে মানুষটির জন্যই আজকের এই আয়োজন, আজকের এই সুন্দর উপস্থাপনা। জনাব মোহাম্মদ আব্দুল হামিদ সরকার, স্বত্বাধিকারী বালিয়া ব্রিক্স ও সাউদিয়া প্লাজা। আমরা মহোদয়ের কাছ থেকে মূল্যবান কিছু বক্তব্য শুনে নেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। বালিয়া পূর্বপাড়া ক্রিকেট টুর্নামেন্ট 2026 বালিয়া মাস্টার ক্লাবের উদ্যোগে দ্বিতীয় খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই খেলার সভাপতি জনাব মোহাম্মদ কুরবান আলী স্যার, আমাদেরই শিক্ষক উপস্থিত আছেন, সাধু ব্যাপারী শাহজাহান সাধু ব্যাপারী, বিশিষ্ট ব্যবসায়ী আমার কাকা আব্দুল আজিজ এবং আমার সহপাঠীবৃন্দ, আমার পূর্বপাড়া সমাজের সকল মুরব্বিয়ান এবং ছাত্র ছাত্রী, দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের পূর্বপাড়ায় এই মাঠে ক্রিকেট টুর্নামেন্ট 2026 ছেলেপেলেরা মিলে যে আয়োজন করা হয়েছে, এটা একটা সুন্দর খেলা এবং ছেলেপেলে যদি মাদক নেশা সব কিছু ছেড়ে দেয়, খেলার দিকে যদি আগ্রহ প্রকাশ করে, তাহলে এই মাদক দ্রব্য নেশা এগুলা সব বর্জন করবে আমি মনে করি। আর আপনারা যারা খেলায় অংশগ্রহণ করছেন তারা সুন্দরভাবে খেলা উপভোগ প্রদর্শন করবেন। দর্শক বৃন্দ খেলা দেখে জানি সন্তুষ্ট হয়। আর যারা আছেন এখানে সবাই সার্বিক সহযোগিতা করবেন, এই খেলাটি জানি সুন্দরভাবে শেষ হয়। আমি আর বেশি কিছু বলবো না, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি জনাব মোহাম্মদ আব্দুল হামিদ সরকার স্যারকে। টুর্নামেন্ট আয়োজক কমিটির পক্ষ থেকে তার জন্য রইল অসংখ্য সাধুবাদ। সুধী দর্শক মণ্ডলী, এ পর্যায়ে আমরা আজকের এই দ্বিতীয় কোয়ালিফাইং ম্যাচের উদ্বোধক জনাব মোহাম্মদ শাহজাহান সাধু, বিশিষ্ট ব্যবসায়ী, বালিয়া পূর্বপাড়া, আমরা মহোদয়ের কাছ থেকে গুরুত্বপূর্ণ কিছু কথা শুনে নিব এবং আজকের এই দ্বিতীয় কোয়ালিফাইং ম্যাচের শুভ উদ্বোধন তার মুখ থেকে শুধুমাত্র শুনবো। আজকের এই দ্বিতীয় কোয়ালিফাইং ম্যাচের শুভ উদ্বোধন তিনি ঘোষণা করে দিবেন, শুধু বলবেন। আচ্ছা, শুভ উদ্বোধন ঘোষণা করে দিলেই হবে, শুধু বলবে যে আজকের ম্যাচের শুভ উদ্বোধন করে দিলাম। আমরা পায়রা উড়িয়ে আজকের এই দ্বিতীয় কোয়ালিফাইং ম্যাচের শুভ উদ্বোধন ঘোষণা করব।
এই যে আব্দুর রহিম।
ভাই কই ইয়ে কই শাহজাহান সাধু, উনি আপনার হ্যাঁ খালি উদ্বোধন ঘোষণা করে দিবেন।
উদ্বোধন ঘোষণা করলাম।
আজকে
আজকে খেলার উদ্বোধন শুরু করে দিলাম, এজন্য আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি এবং সকলে করতালি দেব জনাব মোহাম্মদ শাহজাহান সাধু আজকের এই দ্বিতীয় কোয়ালিফাইং ম্যাচের শুভ উদ্বোধন ঘোষণা করেছেন। পাশাপাশি আজকের এই দ্বিতীয় কোয়ালিফাইং ম্যাচের প্রধান অতিথি জনাব মোহাম্মদ আব্দুল হামিদ সরকার তাদের হাত থেকে পায়রা উড়িয়ে আজকের এই দ্বিতীয় কোয়ালিফাইং ম্যাচের উদ্বোধন কার্যক্রম সম্পন্ন হতে যাচ্ছে। আমি 1 2 3 বলার সাথে সাথে আপনারা পায়রাটি উড়িয়ে দিয়ে আজকের এই দ্বিতীয় কোয়ালিফাইং ম্যাচের উদ্বোধন ঘোষণা করবেন। 1 2 3। এবং এরই মাঝে কিন্তু পায়রা উড়ে, এবং এই পায়রা কিন্তু সৌন্দর্যের প্রতীক, এবং এই পায়রা উড়িয়ে কিন্তু জানিয়ে দিলেন দ্বিতীয় কোয়ালিফাইং ম্যাচের শুভ উদ্বোধন কার্যক্রমটা শেষ হয়েছে। আমাদের আমন্ত্রিত অতিথিবৃন্দদেরকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন, এবং তাদেরকে অলওয়েজ আমরা এই টুর্নামেন্টের সাথে পাশে চাই। এবং এই টুর্নামেন্টটা কিভাবে সাফল্যমণ্ডিত করা যায়, প্রধান অতিথি তিনি কিন্তু বলেছেন যে এলাকাবাসীর সার্বিক সহযোগিতা ছাড়া কিন্তু একটি সুন্দর কার্যক্রম কখনোই সম্পন্ন করা সম্ভব নয়। সুতরাং আশিক ভাই যে দায়িত্বটি নিয়েছে, প্রধান পৃষ্ঠপোষক আশিকুর রহমান আশিক, এই এলাকাবাসীকে একত্রিত করার জন্য একটি কার্যক্রম তিনি করেছেন। এই সুস্থ বিনোদন চর্চার মাধ্যমটা তিনি খুঁজে পেয়েছেন ক্রিকেটের মাধ্যমে অন্তত। সুতরাং এলাকাবাসীর একটাই দায়িত্ব থাকবে, আশিককে কিভাবে সাহায্য সহযোগিতা করে এই টুর্নামেন্টটিকে সুন্দর এবং সাফল্যমণ্ডিত করা যায়, সেটাই একমাত্র প্রত্যাশা থাকবে আপনাদের কাছে। শুধু দর্শক মণ্ডলী, উদ্বোধন কার্যক্রম এই মুহূর্তে শেষ হয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা টস এবং পিচ রিপোর্টিং এর মাধ্যমে খেলায় ফিরে যাচ্ছি। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন, ভালো থাকুন। আপনাদের কাছ থেকে এই মুহূর্তের জন্য শুধুমাত্র বিদায় নিচ্ছি, আসছি একটু অল্প পরেই। সাজিদুল সাগর রয়েছি।